Call him.
Because I
No, call him. Call him.
Please don't.
Call him now.
Please Please.
No, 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 no. You have assaulted.
চড় থাপ্পড়ের শিকার raveena tandon, ঘটনা কি? সেই সাথে রাক্ষস সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন রণবীর, মালাইকা আর অর্জুনের বিচ্ছেদ এবং সৌরভ গাঙ্গুলীর বায়োপিক নিয়ে Reporter House এর কিছু কুইক আপডেট। প্রথমে থাকছে ডন থ্রি এর পর এবার ক্যান্সেল হলো ranveer singh এর আরেক মুভি রাক্ষস। মতের অমিলের জেরে সিনেমাটি থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন বলে জানা যায়। সপ্তাহ খানেক ধরে রাক্ষস সিনেমা নিয়ে চর্চা চলেছে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি ও বলিউডের অন্দরে। বড় বাজেটের এই দক্ষিণী ছবির পরিচালক prashant verma, যিনি কিনা হনুমান মুভি করে হয়েছেন আলোচিত, তার সঙ্গে ranveer singh এর মতের অমিলের জেরে এখন এই সিনেমার ভবিষ্যৎ অন্ধকারে। সোশ্যাল মিডিয়াতে প্রযোজকরা একটি পোস্ট করে সেটি কনফার্ম করেছেন। শোনা যাচ্ছে কিছুদিন আগে ranveer singh রাক্ষস মুভির অ্যানাউন্সমেন্ট ভিডিওর শুটিং করে আসে। শুটিংয়ের পর হঠাৎ সে জানিয়ে দেয় সে এই মুভির সাথে থাকবে না, যার ফলে প্রযোজক ও পরিচালকের একটা বিশাল অঙ্কের ক্ষতি হয়েছে। এখন দেখার পালা রাক্ষস বিগ বাজেটের এই সিনেমা তাদের দ্বন্দ্বের কারণে আটকে যাবে নাকি পুনরায় দ্বন্দ্ব ভুলে তারা আবার এক হবেন। এরপর মাখো মাখো সম্পর্কের দি এন্ড, বিচ্ছেদই হলো মালাইকা অর্জুনের। কিন্তু কেন? তুখোড় প্রেম ছিল তাদের, একসঙ্গে লিভ ইনে ছিলেন পাঁচ পাঁচটা বছর, সেই প্রেমেরই এবার ইতি। তাদের ঘনিষ্ঠ মহল দাবি করছেন এমনটাই। গুঞ্জন চলছিল বহুদিন ধরেই। এবার malaika arora ও arjun kapoor এর সম্পর্ক সত্যিই হলো ফাঁস। পিঙ্ক ভিলা সংবাদ মাধ্যমের দাবি আলাদা হয়েছেন তারা। অর্জুন মালাইকার ঘনিষ্ঠ সূত্রের কথায় ব্রেকআপ হয়ে গেলেও একে অন্যের মনে ওরা থেকে যাবেন। তাদের এই বিচ্ছেদ নিয়ে কোনো চর্চা হোক, আলোচনা হোক, এমনটাই চান না তারা। সে কারণে এই বিষয়ে মুখ খুলতে দেখা যাবে না তাদের।
Call him.
Because I
No, call him now. Call him now.
Please don't.
Call him now.
Please Please
No, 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 no. You have assaulted. I will go to the police.
মুম্বাইয়ের রাস্তায় হেনস্থার শিকার বলিউডের অভিনেত্রী raveena tandon. জানা গিয়েছে অভিনেত্রীর গাড়ি থামিয়ে চড়াও হন তিন পথচারী। এখানেই শেষ নয়, এমনকি রবিনার গায়েও হাত তুলতে যান তারা। এই ঘটনা ঘিরে ধুমধুমার কাণ্ড ঘটে যায় মুম্বাইয়ের রাস্তায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় অভিনেত্রীকে ঘিরে তুমুল বিক্ষোভ করছে একদল। raveena তাদের কাছে অনুরোধ করছেন এবং বলছেন, দয়া করে আমাকে মারবেন না। মহিলাদের কাছ থেকে নিজেকে রক্ষা করার সময় raveena বলছিলেন। যদিও একটি সিসিটিভি ফুটেজ থেকে নিশ্চিত করা গিয়েছে ওই মহিলাদের ধাক্কা মারার সময় অভিনেত্রী গাড়ির ভেতর ছিলেনই না, তার ড্রাইভার গাড়িটি একা চালিয়ে আসছিলেন এবং ড্রাইভারকে বাঁচানোর জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে এসে ঝামেলার মুখে পড়েন। প্রত্যক্ষদর্শীরা দাবি করছেন যে অভিনেত্রী নিজেও মদ্যপ অবস্থায় ছিলেন। সবশেষে বলিউডের বায়োপিকের মাঝে যুক্ত হলো আরেক নাম। এবার আসছে সৌরভ গাঙ্গুলীর বায়োপিক। এতে সৌরভের ভূমিকায় অভিনয় করবেন ayushmann khurrana। তবে তার স্ত্রী রূপে থাকবে কে? সৌরভ গাঙ্গুলীর একমাত্র মেয়ে ডোনাকে এই ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, পর্দার মা হিসেবে তিনি বেছে নিতে চাইছেন তৃপ্তি দিমরিকে। তার মতে তৃপ্তির মধ্যে সে তার মায়ের একটা ছাপ দেখতে পায়। ডোনার এই কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে এখন সবাই চাইছে তৃপ্তিকে যেন নির্মাতারা সৌরভ গাঙ্গুলীর স্ত্রী চরিত্রে রাখে। এবার দেখা যাক নির্মাতারা সে কথা শুনেন কিনা।
উল্লেখ্য যে এবছরই শুটিং শুরু হবে সৌরভের বায়োপিকের। প্রায় আড়াই বছর ধরে জল্পনা চলছে তার বায়োপিক নিয়ে। অবশেষে এই মুভির কাজ শুরু হলো। এই মুভিটির জন্য ayushmann khurrana bat হাতে প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন। চলছে তোড়জোড় আয়োজন। শোনা যাচ্ছে পরিচালকের আসনে থাকছেন বিক্রমাদিত্য মোতওয়ানে। দাদার ক্রিকেট জীবন, প্রেম, বিয়ে, কলকাতার বাড়ি সবই থাকবে এই বায়োপিকে। তবে কবে এই সিনেমা পর্দায় আসবে তা নিয়ে নেই কোনো সঠিক তথ্য।